এই জায়গাত আইলে যে কোনো মানুষের দিনও কিন্তু ডর করবো যদি কেউ একলা আয়। আউকা। গা চমচম করার মতো একটা জায়গা হইল গোলাপগঞ্জ উপজেলার লক্ষণাবন্দ ইউনিয়নের কৈলাশ টিলা, যেখানে অনেক পর্যটক বা দূর দূরান্ত থেকে মানুষ আইন এবং সবচেয়ে বড় বিষয় হইলো দিনের বেলা ওই যাইতে অনেকে ভয় পায়। আজকে আমরা যাইমো জায়গা, আপনারা দেখার চেষ্টা করবো কৈলাশ টিলা কোন জায়গা এবং কৈলাশ টিলার আদ্য প্রান্ত। চারিদিকে জঙ্গল, মানে ডাইনে বামে সব দিকে জঙ্গল এবং সম্ভবত 500 থেকে 600 ফিট উপরে হইব এই কৈলাস টিলাটা। এবং এই টিলাটা মানে যদি দেখুন এই দিন দুপুরে আসলে গা শিমশিম করে, মানে মনে হয় যে আসলে ও কোনো একটা প্রাণী আইব, ও কি একটা জিনিস আইব, মানে ওলা একটা মানে ফিল অনুভূতি হয়। আইলে দেখতে পারবা আপনারা কি পরিমাণের একটা ভয়ঙ্কর সুন্দর জায়গা, ভয়ঙ্কর সুন্দর পাওয়া যায়। আপনারা যদি ডাইন দিকে দেখেন তাহলে দেখ মানে এক জঙ্গল অভয়ারণ্য পুরা, যেখানেও মানে কি ধরনের প্রাণী আছে হয়তো জানা নাই আমরা, কিন্তু ইনো আসলেও যদি দিন দুপুরে বাঘ পর্যন্ত যদি থাকে তাহলে অবিশ্বাস করার মতো কথা নাই। অত নিরিবিলি একটা পরিবেশ, নিরাই। মানে কইছিলাম মানে আপনার যে এই জায়গাত আইলে যে কোনো মানুষের দিনও কিন্তু ডর করবো যদি কেউ একলা আয়। আউকা। আজ থেকে 15-16 বছর আগে আইসলাম, এই ধরনের সিঁড়ি কিন্তু না আসিল না। এই যে সিঁড়িটা সম্ভবত খুব ঐদ্য আসলে এটা তৈরি করা হয়েছে এবং এই সিঁড়ির কারণে খুব সহজেই উঠা যায়, কিন্তু এক সময় কিন্তু এই সিঁড়ি না থাকার কারণে উঠা সম্ভব আছিল না। এখন সব ধরনের মানুষ, সব শ্রেণীর মানুষ কিন্তু উঠতে পারবা এবং এই টিলাটা দেখতে পারবা। এই মুহূর্তে সম্ভবত 300 ফিটের কাছাকাছি আছি এবং এই ভয়ঙ্কর সুন্দর এই টিলাটা দেখতে হইলে কিছু পরিশ্রম করতে হইব, আর যে পরিশ্রমটা না করলে আসলে এই টিলার মধ্যে যাওয়া যাইত না। তবে এই সুন্দর, যেমন সুন্দর চারিদিক তেমন কিন্তু আসলে একটা গা চমচম করে একটা বিষয়, যে মনে হয় যে কোনো সময় কোনো একটা ভয়ঙ্কর প্রাণী আক্রমণ করব এবং এই আক্রমণের কারণে জান লইয়া বাঁচা যাইব কিনা, জান লইয়া যাইতে পারবো কিনা বলে একটা পরিবেশ। যদিও আসলে এই সম্ভাবনা ইনো নাই, অনেকেও আইন, অনেকেও ইনো আইয়া গুড়াতাইন। আপনারা দেখরা এই কৈলাস টিলার চারিদিক।
আপনারা আরও দেখানোর চেষ্টা করুন। বর্তমান পর্যন্ত সিঁড়ি শেষ হয়ে গেছে। এখন টিলা রাস্তায় যাইতে হইব আমরা আরো উপরে।
হে টিল্লা।
এখানে ডরাই যায়নি।
কত ফুটের আগে আইছি উঠছি?
সম্ভবত 900 ফুট আছে।
ইয়া 900 ফুটে উঠি আর আমার জান যার কি বারে ইয়া ও তো জীবনে ফার্স্ট আইছি ও কৈলাস টিল্লাত।
এই সেই খইলাশ টিলা, যে কৈলাশ টিলা নিয়ে অনেক রহস্য, গা চমচম করার মতো একটা বিষয় এই কৈলাশ টিলা নিয়ে। এখনো আসলে কৈলাশ টিলা সম্পর্কে সঠিক ইতিহাস জানা যায় না। কয়েকশো বছর আগে এই টিলার মাঝে যে কথিত আছে কয়েকজন আল্লাহর অলি আইয়া বিশ্রাম নিছিলা। আবার কথিত আছে এখানে এখন অলি আসলা, যে অলি কেন আস্তানা করছিল এবং একসময় তাই ইন্তেকাল করছেন। ইন্তেকাল করার পরে তার জানাজার লাগি তান এই এলাকার কিছু মানুষের জানাজা দেওয়ার লাগে এই টিলার মাঝে নিয়া হয়, তার লাশ রেডি করেন। যখন জানাজার মাঝে আসলে মানুষ মুসল্লি হল দাঁড়ায়, তখন জানাজা সে যখন সালাম ফিরানি হয়, সালাম ফিরানি পরে চাইয়া দেখুন যে লাশ সামনে রাখিয়া জানাজাটা পড়াওয়ার সেই লাশটা আর নাই।
লাশ নাই।
এবং এই লাশটা হয়ে গেল হয়ে গেল হইয়া হইয়া মানুষে কইরা লাশ গেল কই, লাশ গেল কই। এরপর তাকে এর নাম হইছে কৈলাস, মানে কৈলাস সিলেটি ভাষা যেটা কৈলাস মানে লাশ কোথায়, শুদ্ধ ভাষায় লাশ কোথায়, লাশটা কোথায় গেল বা লাশটা হয়ে গেল। এবং এই শব্দটাকে কিন্তু এই টিলার নামটা কৈলাস টিলার নামকরণ করা হয়।
একটা পাথর আছে এবং এই পাথরের নিচে একটা ছোট্টখাটো গুহার মতো একটা জায়গা আছে, যেখানেও ইতিহাস থেকে জানা যায় যে যেখানে লাশ রাখা হয়েছিল। এবং এই পাথরটার ইতিহাস আসলে সঠিক আমি জানি না, কিন্তু এই জায়গায় লাশ রাখা হয়েছিল সেই আল্লাহর অলির। এবং এই লাশ রাখার জায়গাত দেখো এখন একটা গহীন গর্ত হয়ে গেছে। এখান থেকে মানুষে অনেকে মাটি নেইন, বিভিন্ন মানত করিয়া আইন মানুষে, এবং এই মাটিগুলো থেকে সংগ্রহ করেন এবং মাটি নিতে নিতে আসলে এই মুহূর্তে এটা একটা গর্তে পরিণত হয়েছে। এবং এখন পর্যন্ত এই জায়গাতে মানুষে মাটি নেন, বিভিন্ন নিয়ত করিয়া আইন মানুষ, এবং সেই নিয়তর ফল পাওয়ার লাগে অনেকে এখান থেকে মাটি নিয়ে যাইন, যার কারণে ধীরে ধীরে মানুষে মাটি নিতে নিতে এটা একটা গর্তে পরিণত হয়েছে। আল্লাহর এই অলি একজন বা একাধিক অলি যারা আমরা যে ইতিহাস থেকে জানতে পারি মুখে মুখে, যেখানে আল্লাহর অলি হলে আসলা থাকছিলা এবং এই পবিত্র এই টিলাটা আল্লাহর অলিন্তর উসিলায় পবিত্র এবং দূর দূরান্ত থেকে মানুষ এই জায়গাত আইন শুধুমাত্র এই আল্লাহর অলির স্মৃতিচিহ্ন, অলির এই জায়গাটা দেখার লাগে। এই গা ছমছম করা কৈলাশ টিলা থেকে বিদায় নিলাম। আপনারা দেখানোর চেষ্টা করলাম কৈলাশ টিলার। আপনারা যদি কৈলাশ টিলা আইতে চান তাহলে গোলাপগঞ্জ উপজেলার ঢাকা দক্ষিণ এবং ঢাকা দক্ষিণ থেকে লক্ষণাবন্দ ইউনিয়নে ঢুকতে হইব। লক্ষণাবন্দ ইউনিয়নের রাস্তা যে ফার লাইন রাস্তা আছে, এই রাস্তার মাঝে আইলেও আপনারা কৈলাশ টিলার একটা গেট দেখতে পারবা, অথবা যে কারো জিকা করলে কৈলাশ টিলার এই এলাকাটা দেখাইয়া দিবা। এবং খুব সহজেই বর্তমানে রাস্তা অনেক বালা, পিচ রাস্তা, খুব সহজে আইতে পারবা। এবং সিঁড়ি আছে প্রায় 700-800 ফিট জায়গায় সিঁড়ি থাকার কারণে খুব সহজেই উঠা যায়, যদিও একটু কষ্ট হইব যারা সিঁড়ি দিয়ে উঠার লাগে উঠে অভ্যস্ত নাই। তারপরও অনেক সহজে আগের চেয়ে এই কৈলাশ টিলা আইয়া দর্শন করতে পারবা, এই ইতিহাস ঐতিহ্য জায়গা পরিদর্শন করে যাইতে পারবা। এবং এই যে যেখানে আল্লাহর অলিরা আসলা বা আল্লাহর অলি আসলা, শায়িত ইসলা, তান এই স্মৃতি বিজড়িত এই কৈলাশ টিলা দেখে যাইতে পারবা।